স্ববিরোধিতা বা সেলফ কন্ট্রাডিকশন খুবই অসুবিধাজনক। ক্ষমা উত্তম, কিন্তু ক্ষমা আমার পছন্দের লোক চাইলে উত্তম, আর যাকে আমি পছন্দ করি না সে চাইলে অনুত্তম, এরকম তো না। এবং ক্ষমার সাথে বিচারের কোনো সম্পর্ক নাই। বিচার হয়ে গেলে ক্ষমা এমনিতেই হয়ে যায়, কারণ আপনি বিচার করেছেন। আর আপনি যদি ক্ষমা করেন তাহলে আপনি বিচার ছাড়াও ক্ষমা করতে পারেন। ফলে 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 বিচারের সাথে
jamaat এর বিচার তো আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ নিষিদ্ধ পর্যন্ত করে দিয়েছিল, তাহলে আর কি চাচ্ছেন?
হ্যাঁ, তো বিচার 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 যদি হয়েই থাকে তাহলে ক্ষমা চাচ্ছেন কেন?
হ্যাঁ, এটাই তো প্রশ্ন।
তাই না? প্রশ্ন সেটা না। উনি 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 এতক্ষণ যেটা বলেছেন, উনি বলেছেন যে বিচার তো হয়ে গিয়েছে, তো বিচার নিয়ে উনি বলেছেন
প্রশ্ন সেটা যে বারবার কেন ক্ষমা চাইছেন, আমার প্রশ্নটা এটি ছিল যে যে বারবার।
না, আমি বলি না, আপনার কথাই বললাম আর কি।
আমি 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 না, আমার কথাতে, আমি আপনার কথাতে আবার বলছি, আপনি যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরটার প্রেক্ষিতে কথা বলছি। উত্তরটা ছিল এরকম যে বিচার তো মাত্র শুরু হয়েছে, বিচার শেষ হওয়ার পরে ঠিক হবে ক্ষমা হচ্ছে কিনা। আর এই বিচার নিয়ে তো প্রশ্নবিদ্ধ হতে পারে যে বিচারটা এখন হচ্ছে, তো আগের বিচারটা প্রশ্নবিদ্ধ হয় নাই,
Style feature, next level, Walton, side by side fridge.
আগের বিচারটা তো প্রশ্নবিদ্ধ হয়েছে। তো প্রশ্নবিদ্ধ বিচার হলে কি ক্ষমা করা যাবে নাকি যাবে না,
সেটা কে ঠিক করবে?
এটা কে ঠিক করবে? এটা না, জনগণ ভোটের সাথে এই ক্ষমার কোনো সম্পর্ক নেই।
জনগণ। আজব
আমি আসি আপনাকে কেন, আজকে আপনি ভোটে দিচ্ছেন, কালকে আপনি ফেল করতে পারেন। তো যে বছর ফেল করলেন সেই বছর কি জনগণ আপনাকে ক্ষমা আবার ফেরত নিয়ে নিল?
করতে পারে না, এটা ক্ষমাটা করবেটা কি সেটা বলেন।
ভোটের সাথে আসলে ক্ষমার কোনো সম্পর্ক নাই। ক্ষমা করবে, এটা ক্ষমা চাইতে হবে রাষ্ট্রের কাছে, এবং এই জন্যই রেজলিউশন করে ক্ষমাটা চাইতে হয় যে আমরা অফিসিয়ালি ক্ষমা চাইছি, এরপরে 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 ক্ষমা চেয়েছি কি চায় নাই সেই বিবেচনা তারা ধীরে ধীরে বুঝতে শুরু করবেন।
আমি বলছি আপনার পদ্ধতির কথা বলছি আমি। হ্যাঁ,
কারণ মানুষ তাদেরকে আর এই বিষয়ে কথা বলবে না, কথা কমিয়ে ফেলবে। মানুষ ক্ষমা করে দিলে তো সেই বিষয় নিয়ে বারবার উত্থাপন করা হয় না, তখন দেখা যাবে বারবার এই বিষয়গুলো উত্থাপিত হবে না। ধীরে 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 মানুষের রিকনসিলিয়েশন হবে, এবং এইটাকেই বলে রিকনসিলিয়েশন প্রক্রিয়া। ক্ষমা জিনিসটা আসলে কি? ক্ষমা হচ্ছে একটা সমঝোতার প্রক্রিয়া, যেখানে বৈরিতাকে একটা জায়গায় এসে মানুষ শেষ করে, যে এই পর্যন্ত যা হয়েছে হয়েছে, আগামীকাল আগামীকাল থেকে আর না। তো এই যে এই পর্যন্ত যা হয়েছে হয়েছে, কি হয়েছে এইটা বলতে হবে। কিন্তু কেউ যদি বলে আচ্ছা আমি যা করার করছি, কি করা কি করতে কি করেছি, কেন আপনি কষ্ট পেয়েছেন, যদি কষ্ট পেয়ে থাকেন, এইভাবে না। বলতে হবে যে স্পেসিফিক্যালি আমরা এই কাজগুলি করেছিলাম যেটা আমরা মনে করি ভুল, এবং সেই ভুলগুলির জন্য আমরা দুঃখ প্রকাশ করছি বা ক্ষমা চেয়েছি। তাইলে ক্ষমাটা অফিসিয়াল হয়। কিন্তু আমি কি করেছি আমি জানি না, আপনি জানেন, আচ্ছা আপনি যদি কিছু মনে করে থাকেন তাহলে আপনার কাছে আমি ক্ষমা চেয়ে ফেললাম, ব্যাপারটা এরকম না। উনি যদি বা ওনারা যদি বা যে কোনো মানুষ যদি মনে করেন যে তিনি কোনো অন্যায় করেছেন, তিনি বলবেন যে আমি এই এই কাজগুলি করেছি যেটা আমার দৃষ্টিতে আমি মনে করি ভুল হয়েছিল, সেই ভুলগুলির জন্য I am sorry. এটা ব্যক্তির সরি। ঠিক একইভাবে প্রতিষ্ঠান যখন সরি বলে তখন প্রাতিষ্ঠানিক কোনো নথিতে, প্রাতিষ্ঠানিক ওই কার্যবিবরণীতে এটাকে উল্লেখ করতে হয়। যেমন সংসদের সকল কিছু কার্যবিবরণীতে থাকে, একটা কোম্পানি যখন বোর্ড মিটিং করে সেখানে সবকিছু কার্যবিবরণীতে থাকে, সেরকম দলের কার্যবিবরণীতে এটা যদি মানে উত্থাপিত হয়, যে দল অফিসিয়ালি তার কার্যবিবরণীতে উত্থাপন করে একটা সভার মাধ্যমে দলের শীর্ষ পর্যায়ে সেটা করতে হবে।
সেই দাবিটা তাদের কাছ থেকে অনেক বছর ধরেই আছে।
সেই দাবিটাই আসলে সকলে জানিয়েছে। এই দাবিটা করে দিলে আমার ধারণা তারা খুব সহজে বলতে পারবেন যে আমরা অফিসিয়ালি আমরা এই কাজটি করেছি, এইবার ক্ষমা করা না করা যিনি ক্ষমা করছেন তার উদারতা বা মহত্বের ব্যাপার, আমাদেরটা আমরা করেছি। আমি কিন্তু কোনোভাবেই মনে করি না যে ক্ষমা কেউ চাইতে পারবে না অথবা ক্ষমা করা যাবে না। আমার কথা হচ্ছে ক্ষমাটাকে একটা অফিসিয়াল প্রসেসে ফেলতে হবে এবং ওই পদ্ধতিতেই যে ক্ষমা চাক সেভাবেই চাইতে হবে। আর একজনকে ক্ষমা করবো আরেকজনকে করবো না, এটা হচ্ছে নিরপেক্ষতা না, এটা হচ্ছে অবিচার।